সেক্ষেত্রে যদি দুই একজন
রাজশাহীতে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু বারো অক্টোবর।
চার লাখ সাতাত্তর হাজার পাঁচশো আঠারো জন টাইফয়েড রোগী ছিল বলে ধারণা করা হয় এবং প্রতি
বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। দেশব্যাপী সম্প্রসারিত টিকাদান ইপিআই কর্মসূচির অংশ হিসেবে Rajshahi City Corporation এলাকায় টাইফয়েড জ্বর প্রতিরোধে জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দু আগামী বারোই অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে।
সেক্ষেত্রে যাতে কোনো প্যানিক
রাজশাহী সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় আগামী বারোই অক্টোবর হতে ত্রিশ অক্টোবর পর্যন্ত সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং পহেলা নভেম্বর হতে তেরোই নভেম্বর পর্যন্ত কমিউনিটি পর্যায়ে এই ক্যাম্পেইন বাস্তবায়িত হবে।
এটা লক্ষ্য করে দেখা গেছে এই যখন এই বয়সটাকে যখন
এই উপলক্ষে বুধবার বেলা এগারোটায় রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয়ের কনফারেন্স রুমে রাসিকের আয়োজনে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
বস্তি বা নিম্ন আয়ের জনগোষ্ঠী, এন্ডেমিক এলাকায় যারা ভ্রমণ করেন সেরকম জনগোষ্ঠী বেশি সংক্রমণ ঝুঁকিতে থাকে, যেখানে নিরাপদ পানি এবং স্বাস্থ্যকর স্যানিটেশনের অভাব রয়েছে, অনিরাপদ উপায়ে এবং স্বাস্থ্যবিধি না।
সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন রাজশাহী বিভাগীয় কমিশনার ও রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক খন্দকার আজিম আহমেদ এনডিসি। সংবাদ সম্মেলনে তিনি জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দু সফলভাবে বাস্তবায়নে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করেন।
বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে দু তথ্য উপাত্ত অনুযায়ী যে প্রতি বছর বিশ্বের প্রায় চার লাখ সাতাত্তর হাজার পাঁচশো আঠারো জন টাইফয়েড রোগী ছিল বলে ধারণা করা হয় এবং প্রতি এক লক্ষ জনগোষ্ঠীর মধ্যে দুশো উননব্বই জন রোগী।
সংবাদ সম্মেলনে রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার, স্থানীয় সরকার রাজশাহী পরিচালক পারভেজ রায়হান, রাসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাউল করিম, সচিব মুসাদ রুমানা আফরোজ, ইউনিসেফ রাজশাহী রংপুর চিফ তারিক আহমেদ, বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বিভাগীয় সমন্বয়কারী ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান, জাতীয় ইপিআই স্পেশালিস্ট ডাক্তার রেজাউর রহমান মিলকন সহ রাজশাহীর প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
এটা লক্ষ্য করে দেখা গেছে এই যখন এই বয়সটাকে যখন কনসিডার
রাজশাহী মহানগরী এলাকায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের সার্বিক কার্যক্রমের তথ্য উপস্থাপন করেন রাসিকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা doctor F A M Anjumanara Begum.
যদি দুই একজন বাচ্চা করে জ্বর হয়, হয়তো কয়েক ঘন্টা বা একদিন সেক্ষেত্রে যাতে কোনো Panic না ছড়ায়, এইটা একটা দিক।
গোষ্ঠী, বস্তি বা নিম্ন আয়ের জনগোষ্ঠী, এন্ডেমিক এলাকায় যারা ভ্রমণ করেন সেরকম জনগোষ্ঠী বেশি সংক্রমণ ঝুঁকিতে থাকে, যেখানে নিরাপদ পানি এবং স্বাস্থ্যকর স্যানিটেশনের অভাব রয়েছে, অনিরাপদ উপায়ে এবং স্বাস্থ্যবিধি না।
এবং এই কার্যক্রমের যে সংযুক্ত কাজগুলো, টিকা পৌঁছানো, টিকা দেওয়া, ওষুধ সংগ্রহ করা, এইসব কার্যক্রম আমরা করেছি। সিটি।